পানিতে ভ্যাকসিন মেশানোর নিয়ম। পানিতে আমরা কীভাবে ভ্যাকসিন মিশাবো? না, ভ্যাকসিন দেওয়ার সময় এরকম এরকম একটা জিনিস আমাদের দেয়, একটা হলো ভ্যাকসিনের বায়াল আর একটা পানির বায়াল। তাহলে কি করতে হইব, এটার ভিতরে থাকে ডাইলুয়েন মানে পানি, আর হলো ভ্যাকসিনেরটা। ভ্যাকসিনের এ মুখটা খুলে এই পানি এভাবে ডালবো, ডালার পরে আবার এভাবে ডালতে পারি, এভাবে এভাবে করতে পারি, অথবা ওখান থেকে মিক্সার করে ওটাতে মিক্সার করে এর ভিতরে যে ভ্যাকসিন ছিল এটা এভাবে ভ্যাকসিনের মধ্যে পানি দিয়ে এভাবে চার বানাবো, চার চার, হ্যাঁ চার বানাবো। তারপরে এটা দিয়েও মিশাতে পারি, অত পরবর্তীতে টোটাল ভ্যাকসিন আমরা এটা মধ্যে দিয়ে এটা একটু ঘুরাইলে হয়ে গেল। এখন এটা একজনে দিতে পারে, অথবা আরও যদি এরকম ড্রপার থাকে, এই যে ড্রপার, এটা দিয়ে আমরা ভ্যাকসিন দিই, ড্রপার থাকে, এ দুইজনে বা তিনজনে চারজনে ভাগ করে দিয়ে করলে তাড়াতাড়ি করা যায়, একাও করা যায়, তবে বেশি লোক হলে তাড়াতাড়ি শেষ হয় আর কি। ঠিক আছে, এভাবে তারপরে আমরা কোথায় দিব, চোখে না মুখে বা কোনটা কীভাবে? চোখে বা মুখে দেওয়া সবচেয়ে ভালো, পানিতেও দেওয়া যায়। চোখে রানীক্ষেত ব্রঙ্কাইটিস যদি হয় তাহলে আমরা চোখে দিব, আর যদি গাম্বুরু ভ্যাকসিন দিই তাহলে মুখে ফোঁটা দিব। যদি সমস্যা সুযোগ সুবিধা না থাকে তাহলে আমরা পানিতে, খাবার পানিতে দেব। ঠিক আছে, এখন খাবার পানিতে কিভাবে দেব? খাবার পানিতে আমরা এই যে ভ্যাকসিনটা মিক্সার করলাম, মিক্সার করার পরে আমরা পাউডার দুধ লাগবে, পাউডার দুধ কিনতে পাওয়া যায় ভ্যাকসিনের, অথবা এই দুধ জাল দিয়েও দেওয়া যায়, কিনতে পাওয়া যায় ভ্যাকসি বুস্ট, হ্যাঁ মিল্ক বুস্ট কি নামে পাওয়া যায়। 1 লিটার 2.5 গ্রাম, 2 গ্রাম বা 3 গ্রাম দেওয়া যায়। তাহলে আমরা ওই 2 লিটার বা 3 লিটার বা 1 লিটার পানি নিয়ে ওটার সাথে একটু একটা নির্দিষ্ট পরিমাণ পাউডার দুধ দিয়ে মিক্সার করতে হবে। মিক্সার করার পরে ওই মিক্সারের সাথে এটা ভ্যাকসিনের মিক্সারটা ওখানে 1 লিটার বা 2 লিটার পানি যদি মিক্সার বানালাম, এটার সাথে মিক্সার করতে হবে। মিক্সার করার পরে যে 2-3 লিটার পানি বা যতটুকু ইচ্ছা, এখানে নির্ধারিত কোনো কিছু না, ওই পানিটা যে যতটুকু পানি এখন আমার মুরগির লাগবে, 10 লিটার 20 লিটার যাই হোক, ওই মিক্সারটা ওই পানির সাথে মিক্স করে তারপরে পাত্রে পাত্রে যতগুলো পাত্র লাগে ওগুলোতে দিয়ে তারপরে একবারে সবগুলোকে দিয়ে দিতে হবে। ঠিক আছে, এই জন্য লোক 2-3 জন হলে ভালো হয়। একটা একা একা করতে গেলে দেখা গেছে মুরগি তাড়াহুড়া করে খাইতে আসবে, কেউ পাবে না, কেউ পাবে, নষ্ট করে ফেলবে। এই জন্য পাত্র বেশি দেওয়া উচিত কিছু, আর হলো ওই দুইজনে বা তিনজনে দিলে তাড়াতাড়ি দেওয়া যায়। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।